আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকের রেসিপি হলো গরুর তিল্লি ভুনা করব। তো সাথেই থাকুন কিভাবে গরুর তিল্লি ভুনা করব। তো রান্না করতে চলে আসলাম। গরুর তিল্লিটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পরিমাণ মতো বাটা মশলা দিয়ে দিব। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু বাটা মশলা। এখানে গরম মশলা বাটা দিয়ে দিব পরিমাণ মতো। তারপর সুন্দর করে নেড়ে মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর সামান্য পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। দুটো তেজপাতা দিয়ে দিব। মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা গরুর তিলগুলো দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিব। গরুর তিলগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। তরকারি বলক এসে পড়েছে, এখন সুন্দর করে নেড়ে নিব। আমাদের তরকারিটা কিন্তু হয়ে আসছে। এখন পরিমাণ মতো শাক বাটা দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এখন তরকারিটা আর জাল দিব না, চুলার তাপে রেখে দিব। তো গরম গরম গরুর তিল্লি পরিবেশন করে নিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতে খুবই লোভনীয় হয়েছিল। যত বড়ই রাঁধুনি হোক না কেন, গরুর তিল্লি রান্না করলে কালোই হবে। তো আজকে গরুর তিল্লি ভুনাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।